এখন কলকাতা শহরের সেন্টারে আছি, অর্থাৎ পার্ক স্ট্রিট। আপনার নাম শুনে থাকবেন যারা কলকাতাতে এসেছেন বা ইন্ডিয়াতে এসেছেন। ঠিক তেমন একটি জায়গার একদম সেন্টারে আমার গেস্ট হাউসটি এখানে। তো এই গেস্ট হাউসের পাশেই কয়েকটা রেস্টুরেন্টে ওপেনলি তারা গরুর মাংস বিক্রি করছে বা এখানে মানুষজন আসছে, খাচ্ছে, মুসলিম যারা আছে কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই। তো আমি যে এরিয়াতে আমার গেস্ট হাউসটি নিয়েছি সেখান থেকে কিছু দূর হাঁটলেই রেস্টুরেন্ট, এবং সেখানে প্রায় প্রতিটি রেস্টুরেন্টেই গরুর মাংস বিক্রি হচ্ছে। আরেকটা বিষয়, ইন্ডিয়াতে গরুর মাংসের দাম প্রচুর কম। আমি গতকালকে চার পিস গরুর মাংস দিয়ে রুটি খেয়েছি, তিন পিস রুটি আর চার পিস গরুর মাংস। তার দাম এসেছে মাত্র ষাট টাকা। কারণ আমাদের বাংলাদেশে ষাট সত্তর টাকায় ডাল পরোটা খেলেই ষাট সত্তর টাকা বিল চলে আসে, আর সেখানে আমি চার পিস গরুর মাংস দিয়ে রুটি খেলাম, তো ইন্ডিয়ান রুপিতে সেটার বিল আসলো মাত্র ষাট রুপি। তো আমি এখন হাঁটতে হাঁটতে সেই রেস্টুরেন্টে যাচ্ছি যেখানে আমি গতকাল রাতে খাবার খেয়েছিলাম। তো আজকে আমি ভাত অথবা বিরিয়ানি খাবো, রুটি খাবো না, কারণ এখন দুপুরে খাবার ওয়াক্ত হয়ে গিয়েছে। তো এই এরিয়াতে মূলত তিনটা রেস্টুরেন্ট আছে, তার ভিতরে এখন যেটা আপনার সামনে দেখতে পাচ্ছেন এটাতে বিফ বিক্রি করে, আর তার মাঝখানে এই রেস্টুরেন্টটাতে আবার দেখেন লেখা আছে যে নো বিফ, এখানে তারা গরুর মাংস বিক্রি করে না। আর তার পাশে যে রেস্টুরেন্টটা আছে এটাতে আবার তারা বিফ বিক্রি করে। তো এই তিনটা রেস্টুরেন্টের পাশাপাশি দুইটাতে বিফ বিক্রি হয়, একটাতে বিফ বিক্রি হচ্ছে না। তো এখন আমি এই প্রথমটাতে খাবো, যেখানে তাদের মূল্য লেখা আছে চিকেন বিরিয়ানি নব্বই টাকা, বিফ বিরিয়ানি নব্বই টাকা, বিফ রোল পঁচিশ, চিকেন রোল পঁয়ত্রিশ, এগ রোল পঁচিশ। তো এটাতে এখন ঢুকি। তো এই হচ্ছে তাদের মেনু। দাদা বিফ বিরিয়ানি একটা, হ্যাঁ শেষ নেই, মানে এমনি তরকারি আছে, বিফের তরকারি আছে, কিন্তু বিরিয়ানি নেই। আচ্ছা তাহলে সাদা ভাত আর বিফ। বিফ বিরিয়ানি শেষ হয়ে গিয়েছে বললো, তো আমি সাদা ভাত আর বিফ খাই, দেখি সেটার বিলটা কেমন আসে এবং তারা যে বিফ দিবে এবং ভাত দিবে সেটার পরিমাণটা কেমন সেটাও আমি আপনাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছেন এখানে গরুর মাংস দিয়েছে চার পিস আর সাদা ভাত। খাওয়া শেষ, এখন দেখি বিলটা কেমন আসে। দাদা কত হলো ভাত আর মাংস আর ডাল? সেভেন। তো যে দর্শক বৃন্দ, আসলেই অবিশ্বাস্য, মাংস ভাত এবং মাঝখানে আমি ডালও নিয়েছিলাম, তো সব মিলিয়ে ভাত মাংস এবং ডাল দিয়ে আমার বিল আসলো সত্তর রুপি।